বিজেপির যে জেলা সভাপতি রয়েছে উত্তর কলকাতার, তো সে তো তৃণমূলকে বেশ সাহায্য করছে বলেই তৃণমূলের ছেলেদের কাছ থেকে রিপোর্ট পাচ্ছি।
উত্তর কলকাতা,
আমাদের কাছে ইনপুট আছে, উনি বরানগর উপনির্বাচনে আমাদের সাহায্য করছেন এবং আমাদের কাছে অবশ্যই
কে সাহায্য করছে?
কুণাল ঘোষ। এবং উত্তর কলকাতাতেও তৃণমূলকে কি করে হারানো যায় তার বিভিন্ন টিপস তো উনি পাঠিয়ে দিচ্ছেন আমাদের কাছে।
কুণাল ঘোষ।
অবশ্যই
কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে আসলে কে কার বিরুদ্ধে লড়ছে? তৃণমূল, বিজেপি, কোন দলে রয়েছে বিভীষণ? বিজেপির জেলা সভাপতি সাহায্য করছেন তৃণমূলকে, তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক তথ্য যোগাচ্ছেন বিজেপিকে। দুই দলের দুই নেতার বিস্ফোরক দাবিতে উঠতে শুরু করেছে এমনই সব প্রশ্ন। কলকাতা উত্তরে তৃণমূল প্রার্থী এই কেন্দ্রেরই সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, আর বিজেপি এই কেন্দ্রে প্রার্থী করেছে তৃণমূল ছেড়ে আসা তাপস রায়কে। বুধবার তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ চাঞ্চল্যকর দাবি করে বলেন, তৃণমূলকে জেতাতে সাহায্য করছেন উত্তর কলকাতার বিজেপি সভাপতি।
বিজেপির যে জেলা সভাপতি রয়েছেন তিনি খানিকটা দেয়াল ছেড়ে দেয়া থেকে শুরু করে পুরনো বিজেপি কর্মীরা যাতে ঠিকঠাক না নামেন, মানে তিনি আমাদের সহযোগিতা করছেন। ফলে সেটা তাপস রায়ের পক্ষে ঘাটতির এবং নিশ্চিতভাবে আমাদের প্রার্থী বা আমাদের পক্ষে অত্যন্ত শুভ ইঙ্গিত যে একদিকে যেমন মানুষ আছে, তেমনি নিশ্চিতভাবে বিজেপির একটা অংশ, বিশেষ করে যখন বিজেপির জেলা সভাপতির নামই আসছে, তো ভালো, আমাদের ছেলেরা তো বিজেপির জেলা সভাপতির খানিকটা প্রশংসাই করছে।
পাল্টা উত্তর কলকাতার বিজেপি সভাপতি তমোঘ্ন ঘোষও একই অভিযোগ তুলেছেন কুণাল ঘোষের বিরুদ্ধে।
এই নির্বাচনে আপনি বরানগরের কথা বলছেন এবং উত্তর কলকাতার কথা বলছেন, আপনি বলছেন কুণাল ঘোষ বিজেপিকে সাহায্য করছে, কিভাবে?
অবশ্যই বিভিন্ন রকম ইনপুট উনি আমাদের কাছে তো পাঠাচ্ছেন, আমরা তো ধন্যবাদ জ্ঞাপন করি ওনাকে।
তমোঘ্ন জেলা সভাপতি আমাদের, সুতরাং ওর একটা বাড়তি দায় আছে এবং সেটা বিজেপি আর পাঁচটা রাজনৈতিক দলের মতন নয়, তারা প্রত্যেকের কাজকর্মের ওপরে তাদের একটা নজরদারি থাকে, মনিটরিং থাকে, জিজ্ঞাসাবাদ থাকে, এগুলো থাকে। আমি এগুলো দেখছি, প্রত্যেকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জিজ্ঞাসাবাদ করে। তো সুতরাং এ কথাটা ঠিক নয়।
বিজেপির জেলা সভাপতি আমাদের যথেষ্ট সাহায্য করছে, তো ভালো কথা, ভালো ছেলে, ওকে ভোটের পরে ওকে ফেরত নেওয়া যায় কিনা দল নিশ্চয়ই আবার দেখবে।
উনি জেলে যাওয়ার আগে এবং জেলের থেকে বেরোনোর পর সাউথ দিল্লিতে কোন ফ্ল্যাটে কতবার গেছেন, বিজেপিতে জয়েন করার জন্যে যদি দরকার পড়ে তার ফুটেজ ভারতীয় জনতা পার্টি দিয়ে দেবে, তার সিসিটিভি ক্যামেরা ফুটেজ, জেলে যাওয়ার আগে এবং জেল থেকে বেরোনোর পর।
আমি যে বিজেপিতে যাব না এই ঘোষিত অবস্থানটা দিলীপবাবু থেকে শুরু করে একাধিক এবং দিল্লির একাধিক নেতাও তারা জানেন। তমোঘ্ন আমাদের হেল্প করছে, ভালো ছেলে, ভোটের পর আমরা নিয়ে নেওয়ার কথা ভাববো। এখন সেইটা বলেছি বলে বিড়ম্বনায় পড়ে এসব ভাবছে টাবছে।
কলকাতা উত্তরে ভোট শেষ দফায় ১ জুন। তবে তৃণমূল বিজেপির বিস্ফোরক দাবিতে এখন থেকেই এই কেন্দ্র নিয়ে আগ্রহের পারদ চড়তে শুরু করল। কৃষ্ণেন্দু অধিকারীর রিপোর্ট, ABP Ananda, কলকাতা।